সবাইকে নিয়ে, সবাই যদি না আসে তাহলে ছেড়ে দিন।
আমরা সবাইকে ডাকি একটু কাজ করো, এরা বিনা পয়সা কেউ কাজ করতে চায় না।
হ্যাঁ, আচ্ছা, আপনি নতুন ছেলেদের নিন না, এত ছেলে বসে আছে তাদের দেখুন, তাদের বলুন যে এরকম তোমাদের কাজ করতে হবে, তারা কাজ করলেই আপনার কাজটা হবে। এই আপনার একটু উদ্যোগের অভাব দেখা যাচ্ছে, হচ্ছে না কাজ।
হ্যাঁ।
আসলে সমস্যাটা আপনার অন্য জায়গায়। এই ইনি যেমন চেয়ারম্যান হয়েছেন, একে কৈফিয়ত দিতে হয় লোককে, আপনাকে তো কৈফিয়ত দিতে হয় না।
দু হাজার একুশের ডিসেম্বর মাসের ষোলো তারিখ আমি প্রথম এসেছিলাম এবং সেই সময়ই প্রপোজাল রেডি করা হয়।
একটু মোবাইলটা
সরকারি আধিকারিক যারা আছেন মৎস্য দপ্তরে তাদেরকে সঙ্গে নিয়ে করেছিলাম। এর পরবর্তীকালে আমি মাননীয় মন্ত্রীর কাছে বহুবার গেছি শান্তিপুরের এই দাবিটা নিয়ে। বহু প্রাচীন এবং একটা ঐতিহ্যের জায়গা শান্তিপুর ফিশারি, মতিগঞ্জ বোর্ড। আজকে উনি এলেন, এর আগেও একবার ওনার আসার কথা ছিল, অন্য কর্মব্যস্ততার জন্য হয়ে ওঠেনি। আমি ভীষণভাবে আশাবাদী, আমি বিধানসভাতেও দরবার করেছি ওনার কাছে, যাতে শান্তিপুরের এই ফিশারির একটি আপামর সৌন্দর্যায়ন ঘটে এবং সেই সাথে সাথে অবশ্যই শান্তিপুরের সাধারণ মানুষদের জন্য কর্মসংস্থান, এটা হচ্ছে সবথেকে বেশি বিষয়।
ফোনটা একটু তোলো,
মোটামুটি কতদিন পরে কাজ শুরু হতে পারে?
মাননীয় মন্ত্রী খুব সুন্দরভাবেই তো বললেন, পরিষ্কারভাবেই বলেছেন ফেব্রুয়ারি, এবং কাজটা করতে করতে দেড় দেড় বছর তো সময় লাগবে, স্পষ্টভাবেই বলেছেন। আমার উদ্যোগ থাকবে শান্তিপুরে যে সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলি আছে, হসপিটাল, পশু হসপিটাল, ফিশারি, সবগুলোরই একটি সৌন্দর্যায়ন হোক এবং আপামর উন্নতি সাধন হোক এবং সর্বোপরি শান্তিপুর মানুষের ভালো হোক। কারণ মাছপ্রিয় বাঙালি, যদিও আমরা দুজনের মধ্যে একটা অদ্ভুত মিল, আমরা দুজনের কেউই মাছ খাই না, কিন্তু তারপরও আমরা বলবো আমরা মাছপ্রিয় বাঙালি, সেজন্য তাতে শান্তিপুরের ভালো হবে, আমাদের বাঙালির ভালো হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দপ্তরটাকে নিয়ে সম্পূর্ণ আলাদাভাবে ভাবছেন। যখন উনি বিধানসভায় প্রশ্নোত্তর করেন আমি দেখেছি আলাদাভাবে ভাবনা চিন্তা রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর। সেই জন্য আমার স্থির বিশ্বাস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শান্তিপুরের ফিশারি মাননীয় মন্ত্রী বিপ্লব বাবুর হাত ধরে একটা আলাদা জায়গা অবশ্যই থাকবে। আমি শুধু এখানে কাঠবিড়ালির ভূমিকা পালন করছি।
আমরা এসেছিলাম এখানে, আমাদের যে তেরো একর সাড়ে তেরো একর জায়গা আছে, এখানে যে বেশ কয়েকটা পুকুর আছে, তার হালচাল কি, কি অবস্থা করা দরকার, কি করলে ভালো হবে, লোকাল লোকেদের পার্টিসিপেশন কীরকম, সব ব্যাপারটা বুঝতে এই কথাবার্তা হলো, আমরা বুঝে গেলাম। বেশ কিছুদিন ধরে একটু অবহেলা পড়েছিল, এটাকে আমরা রিনোভেট করে দেবো সুন্দর করে।
একটু মোবাইল তোলেন, একটু
খালি জল একটু কম আছে, সেটির জন্য আমরা একটু চিন্তিত, এইটা ঠিক করে দেবো আমরা। জলটা বেশি হয়ে গেলে মাছটা চাষ করা যাবে, তবে শীতের সময় তো মাছ চাষ করা যাবে না, শীতটা কেটে গেলে তারপরে একটু করবো আমরা। ফেব্রুয়ারির মাঝামাঝির থেকে কাজটা আরম্ভ হবে, বড় করে যাতে কাজ করা যায় এবং তাতে এই এলাকার অসংখ্য মানুষের খুবই সুবিধা হবে।
আর এখানে যেটা গুরুত্বপূর্ণ এটা হচ্ছে এই সমবায় যেটা আছে, সমবায়ের ইলেকশনটা বন্ধ আছে, এটা অনেকদিন আগে করা দরকার ছিল। এটাকে নিয়ে কি করা যেতে পারে সেটা একটু সমবায়ের লোকেদের সঙ্গে ডেকে তাদের সঙ্গে কথাবার্তা বলে একটু করতে হবে।
শুধু কি মাছ চাষ নাকি আরও কিছু কিছু পরিকল্পনা?
মূলত মাছ চাষ করা, তার সঙ্গে একটু পর্যটনের কাজ করব আমরা। কিছু ছোট ছোট ঘর তৈরি করে দেবো, সেখানে মানুষ এসে বসে বিশ্রাম করবে, পিকনিক করবে, বাগান করে দেবো যাতে বাগানটা এনজয় করতে পারে লোকেরা। সব মিলিয়ে একটা কম্পোজিট প্রোগ্রাম তৈরি করা হচ্ছে। এটা হলে সবাই খুশি হবে।
এটা কতদিনে সম্ভব হবে মনে করছেন আপনি?
এবং এটা এক বছর দু বছর লাগবে, কারণ এটা তৈরি করতে সময় লাগবে, কটেজ তৈরি করতে সময় লাগবে, বাগান তৈরি করতে সময় লাগবে। আর মাছ তো আমরা ফেব্রুয়ারি মার্চের শেষের দিকে মাছ ফেলবো, ফেললেই তো আর মাছ বড় হয়ে যাবে না, মাছ তো হামাগুড়ি দিয়ে বড় হবে না, কত খাবার টাবার দিতে হবে, সব কিছু করতে হবে, একটু পরিপালন ব্যবস্থা করতে হবে। সব মিলিয়ে একটা গুচ্ছ পরিকল্পনা তৈরি করে এটা করবো।
কত লক্ষ টাকা ব্যয়
এটা প্রায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে হবে খরচা।
আর এখানে কি নতুন করে কোনো কর্মসংস্থান সৃষ্টি হবে, মানে দোকান বা পাশের অন্য কিছু?
হ্যাঁ, সেগুলো কিছু কিছু হবে, তবে অসংগঠিতভাবে করলে খারাপ হবে, সেটা এই জন্য সংগঠিতভাবে করতে হবে। সেটা এই সমবায়ের কাছে অনুরোধ করবো যে তোমরা পাঁচ সাতটা দশটা দোকানের সঙ্গে কথাবার্তা বলো, বলে তাদের নাও, নিয়ে করো এটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হুম।
স্যারের যেটা প্রপোজাল ছিল সেটা স্যার খুব খুব আইডিয়াল হবে স্যার। এখানটা
আমার বাড়ি ওখানে তো খুব হিন্দি, আমি নিজেও ছোটবেলায় এখানে আসতাম। একটা সময় বিরাট ব্যাপার ছিল, আজ থেকে বছর পনেরো।
হ্যাঁ, ওই জালটাল এখানে রিপেয়ারিং, এখানে মিটিং হয়, ওই জন্য বলি, ঠিক আছে।
জলকে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ স্যার, জাল নষ্ট হয়ে গেছে, জাল নষ্ট আছে মানে রিপেয়ারিং করলে আবার চলবে।
তাহলে আর কি লাগবে?
আর কি বলবো আপনাকে?
মানে পুকুর দিতে পারবো না, হাঁড়ি জাল দিতে পারবো, পুকুর দিতে পারবো না।
পুকুর দিতে হবে না স্যার, যাতে
আর মাছ ছাড়ার ব্যবস্থা।
মাছ ছাড়াই।
অনেক সময় চলে গেছে।
ও।
এখন আর জল নেই।
আমাদের।
কোনটা?